আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি একদম প্রিমিয়াম একটি drone S G one zero nine R C remote সহকারে। সো এই ড্রোন ক্যামেরাটি আজকে আমরা একদম ফাঁকা জায়গায় এসেছি, এটা ফ্লাইং করব, আনবক্সিং করব, আর ভিডিও কোয়ালিটি তো থাকবেই বন্ধুরা। সো এই ভিডিওর মধ্যে সকল প্রকার ইনফরমেশন পাচ্ছেন। যারা আরসি রিমোট সহ পাচ্ছেন, আরসি রিমোট অনেকে বুঝেন না, রিমোটের ডিসপ্লে সহ, মানে বাড়তি কোনো অ্যান্ড্রয়েড মোবাইলের প্রয়োজন হবে না। আমাদের একটি ড্রোন যখন আকাশে ওড়ে, এটা লাইভ দেখার জন্য একটি অ্যান্ড্রয়েড মোবাইলের প্রয়োজন হয়, সে মোবাইলে লাইভ দেখি। আর এটাতে কোনো মোবাইলের দরকার নাই, আপনার মোবাইলে কোনো টেনশন নাই, আপনার রিমোটে লাইভ দেখবেন, মানে এক্সট্রা সুবিধা। যারা দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখে তারা তাদের সন্তানকে গিফট করতে পারবে, কোনো মোবাইলের সমস্যা হবে না, মোবাইল ছাড়াই ভিডিও রেকর্ড করতে পারবে। তাহলে চলুন আমরা আনবক্সিং করি। এই যে ভাই দেখেন, আরসি রিমোট সহ এই ড্রোন দেখতে পাচ্ছেন। এই যে দেখেন দুইটা ব্যাটারি দেওয়া হয়েছে এই ড্রোনের সাথে, টোটালি দেওয়া হয়েছে তিন হাজার আটশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি। এই যে অন করে নিলাম, এখন আমি বাইরে যাব, ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করবো এবং দেখবো কত সুন্দর উড়ে চলে।
বন্ধুরা, ড্রোন ক্যামেরাটি আমরা এখন ফ্লাইং করব এবং দেখব যে কত সুন্দরভাবে ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করে। চলুন। সো ফাইনালি আমরা ফ্লাইং শুরু করে দিলাম। ড্রোন দেখতে পাচ্ছেন আকাশে উঠে চলে গেল। আর আমরা রিমোটে এখন লাইভ দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার লাইভ দেখা যাচ্ছে, কোনো অ্যান্ড্রয়েড মোবাইলের প্রয়োজন নেই, আপনি রিমোটে লাইভ দেখবেন এবং এই রিমোটটা জিপিএস সহ রিমোট। হ্যাঁ, সো বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি দেখতে পাচ্ছেন আকাশে উঠছে, আমি লাইভ তো রিমোটেই দেখতে পাচ্ছি, আর ক্যামেরাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর এই ড্রোনে হচ্ছে আপনার two axis gimbal system camera ব্যবহার করা হয়েছে, যেটা রিমোট দিয়ে আপনি ক্যামেরা সামনে এবং নিচের দিকে আপ ডাউন করাতে পারবেন। এই যে এরকমভাবে আপনার যে পজিশনে ক্যামেরা রাখার দরকার আপনি সেই পজিশনে ক্যামেরাটা রেখে আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন। তো এই ড্রোন ক্যামেরাটি আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি করছি এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। প্রোডাক্টটি যখন কুরিয়ারে যাবে আপনি কুরিয়ারের সমস্ত টাকা দিয়ে আপনি প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। হ্যাঁ, কুরিয়ারের সমস্ত টাকা দেবেন, আগে শুধু অর্ডার করার জন্য তিনশো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। আমাদের ডেলিভারি ব্যবস্থা আছে এসে পরিবহন এবং কুরিয়ারে, আবার সুন্দরবনেও আছে, যদি সুন্দরবনে চান সুন্দরবনেও নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসে যখন যাবেন তখন তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। একদম সস্তা প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। সো প্রোডাক্টটি আমরা এক জায়গায় স্টেবল রেখেছি, দেখতে পাচ্ছেন একটা জায়গায় দাঁড়ায় আছে কত সুন্দরভাবে, বাতাস আছে কিন্তু উপরে প্রচণ্ড, এবং বাতাস থাকা সত্ত্বেও কিন্তু ড্রোন ক্যামেরাটি খুব ভালোভাবে ফ্লাইং করছে। সো আমার কাছে খুব ভালো লেগেছে এই ড্রোন ক্যামেরাটি। আর এত সুন্দর ড্রোন ক্যামেরা বর্তমানে আমাদের Water Prices ইউটিউব চ্যানেলে অ্যাভেলেবল আছে। আর এটা কনফিগারেশনটা আমি বলে দিচ্ছি। এই ড্রোনের যে ব্যাটারিটা ব্যবহার করা হয়েছে সেটা খুব ভালো মানের ব্যাটারি। এই ড্রোনের ব্যাটারি ব্যবহার করা হয়েছে তিন হাজার আটশো মিলি অ্যাম্পিয়ারে, যেটা আমি দেখিয়েছি আনবক্সিং করে। এ যাবৎকালে যত ড্রোন দেখেছেন আপনি সবচাইতে উন্নত মানের ব্যাটারি। আমি আবারও বলছি, এ যাবৎকালে যত ড্রোনের ব্যাটারি দেখেছেন সবচাইতে উন্নত মানের এবং সবচাইতে বেশি মিলি অ্যাম্পিয়ারের। আমরা বিশ হাজার টাকা দামের ড্রোন বিক্রি করি, সেগুলোতেও তিন হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকে। আর এটা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দামের ড্রোন, তাতে এটা তিন হাজার আটশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। সো ব্যাটারি হেলথটা খুবই ভালো পাচ্ছেন। ড্রোন ক্যামেরাটা আমরা অনেক দূরে পাঠিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। সো খুবই ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন ক্যামেরা, যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। পুরা বাংলাদেশে আমাদের ডেলিভারি ব্যবস্থা আছে। হ্যাঁ, পুরা বাংলাদেশে আমরা এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ারে ডেলিভারি করে দিচ্ছি। কুরিয়ারে যখন পার্সেলটা যাবে আপনি কুরিয়ারে টাকা জমা দিয়ে পার্সেলটা নিয়ে নেবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আপনার ছেলেকে গিফট করেন এই ভেরিয়েন্টটা সবচাইতে বেশি ভালো হবে, কারণ এটাতে কোনো বাড়তি অ্যান্ড্রয়েড মোবাইলের ঝামেলা নেই, কোনো মোবাইল বাড়তি লাগবে না। এই ড্রোন কিনে দেবেন, জাস্ট হয়ে যাবে সব কিছু এই ড্রোনের মধ্যে লাইভ দেখবে। আবার রিমোটে মেমোরি কার্ড লাগানো অপশন আছে, এটার ভিডিও কিন্তু মেমোরি কার্ডেই রেকর্ড হবে। সো মেমোরি কার্ডটা যদি লাইফ টাইম গ্যারেন্টি যে মেমোরি কার্ডগুলো মার্কেটে পাওয়া যায়, এই মেমোরি কার্ডগুলো যদি আপনি নেন সবচাইতে ভালো হবে। সো বন্ধুরা, ড্রোন ক্যামেরাটি আকাশে উঠছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে উঠছে। সো আমার কাছ থেকে এক কথায় খুবই ভালো লাগলো আর এই ড্রোন ক্যামেরাটি। সো আপনিও নিতে পারেন আমাদের কাছ থেকে একদম সস্তা প্রাইসে, নামমাত্র দামে, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আমরা সকল ধরনের উপরে নিচে সামনে পেছনে করে আমি এটা প্র্যাকটিক্যালি আপনাদের মাঝে দেখালাম, তাতে আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালোভাবে উঠছে। তাই বন্ধুরা, এই ড্রোনটি অর্ডার করার জন্য এখনই কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। অর্ডার করার জন্য শুধু তিনশো টাকা অ্যাডভান্স করবেন। আর এই ড্রোন ক্যামেরাটির সর্বোচ্চ রেঞ্জ হবে আপনার তিন কিলোমিটার পর্যন্ত অনায়াসে যেয়ে যেতে পারবে। তাহলে আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।
Save the video. চার মিনিট হয়ে গেছে।